আর সি সি কলামে সিসি করার প্রক্রিয়া। তো এইচ লেখে এন্টার দিবেন, কি লেখে এন্টার? এইচ লেখে এন্টার। জাস্ট বক্সে ক্লিক করবেন, এখান থেকে আদার্সে যাবেন, এখান থেকে দেখবেন যে AR concrete নামে একটা অপশন আছে, AR কংক্রিটে ক্লিক করবেন। ওকে, অবশ্যই স্কেলটা অন থাকবে। অ্যাড পিক পয়েন্টে ক্লিক, জাস্ট একটা ক্লিক করবেন, ডাবল এন্টার দেবেন। এখন সিসির কালারটা যদি আপনি চেঞ্জ করতে চান, জাস্ট সিসিটা সিলেক্ট করে এখান থেকে কালারটা চেঞ্জ করে দিয়ে দিবেন। আমি চাচ্ছি সবগুলো সিসি হোয়াইট হবে, হোয়াইট কালার হবে। জাস্ট ব্লু কালার থেকে আমরা বাই লেয়ারে ক্লিক করব। এখন এইচ লেখে এন্টার দিব, কি লেখে এন্টার? এইচ লেখে এন্টার। অ্যাড পিক পয়েন্টে ক্লিক, জাস্ট ক্লিক, কলামের ভিতরে সেন্টারে ক্লিক করবেন, সেন্টারে জাস্ট ক্লিক, ক্লিক করে ডাবল এন্টার দিবেন, এভাবে হবে। আমি আবার প্রথম থেকে দেখায় দিচ্ছি। এইচ লেখে এন্টার, কি লেখে এন্টার? এইচ লেখে এন্টার, বক্সে ক্লিক করবেন। এখান থেকে আপনার যদি ব্রিক প্রয়োজন হয় ব্রিকটা সিলেক্ট করতে পারেন, স্যান্ড প্রয়োজন হলে স্যান্ডটা সিলেক্ট করতে পারেন। আমার যেহেতু কংক্রিট প্রয়োজন, AR concrete, just AR কংক্রিটটা select করব। অবশ্যই স্কেলটা অন থাকবে। অ্যাড পিক পয়েন্টে ক্লিক করবেন, just click, click, just click. এখন এটা তো আমরা কলামে করলাম। এখন যদি কোনো কারণে এআর কংক্রিটটা অলে প্রয়োজন হয় তো এইচ লেখে এন্টার দিবেন, অ্যাড পিক পয়েন্টে ক্লিক করবেন, জাস্ট এখানে একটা ক্লিক করবেন, ক্লিক করে এন্টার দিবেন। তো আজকের যে মেইন যে বিষয়বস্তু, আমাদের কলাম যেহেতু করতে হবে, তো আমরা তো অলে করব না, আমরা কলামেই করব। আর সিসিটা জাস্ট সিলেক্ট করে ডিলিট করে দিব। এখন সিসিটা কিভাবে করতে পারি বাকি কলামগুলো দেখায় দিচ্ছি। এইচ লেখে এন্টার, অ্যাড পিক পয়েন্টে ক্লিক করবেন, জাস্ট ক্লিক, ক্লিকে ক্লিক করবেন, এইভাবে ক্লিক, জাস্ট একটা করে ক্লিক করবেন। আপনি চাইলে সবগুলো একসাথে করতে পারেন, অসুবিধা নেই। জাস্ট এন্টার দিলেই অটোমেটিকভাবে বাকিগুলো নিয়ে নেবে। এখন আমি এখানে চারটা বাকি আছে, এইচ লেখে এন্টার। আমি আবারও দেখা দিচ্ছি, বক্সে ক্লিক করবেন, আদার্স থেকে AR concrete, add pick point, just click, click, এদিকে ক্লিক করবেন, জাস্ট ক্লিক। এখন বিভিন্ন মেজারমেন্টে যদি কলামগুলো থাকে, আমরা বিভিন্ন মেজারমেন্ট কলামগুলো কিভাবে তৈরি করতে পারি, পলি লাইন নেবেন। সাপোজ একটা কলামে এদিকে 10 ইঞ্চি আছে, এদিকে 10 ইঞ্চি, 10 ইঞ্চি, ওকে, এটা একটা কলাম সাইজ। আমি আর একটা কলাম সাইজ নিচ্ছি, এদিকে 20 ইঞ্চি, এদিকে 10 ইঞ্চি, 20, 10 ইঞ্চি, ওকে, 10 ইঞ্চি।
এই পয়েন্ট থেকে এই পয়েন্ট ধরে বর্ধিত করে দিবেন। আবার পলি লাইনে ক্লিক করবেন, এদিকে 25 ইঞ্চি একটা কলাম সাইজ, এদিকে 15 ইঞ্চি, 25, জাস্ট ক্লিক করব। এখন এই কলামগুলো যদি আমরা সিসি করতে চাই, এইচ লেখে এন্টার, কি লেখে এন্টার, এইচ লেখে এন্টার, অ্যাট পিক পয়েন্টে ক্লিক করবেন। আমরা একটা একটা করেই করি, জাস্ট ক্লিক ডাবল এন্টার দেবো, অটোমেটিকভাবে হয়ে যাবে। এইচ লেখে এন্টার। এটা যদি আমরা স্কেলটা যদি 0.5 দিই কোনো কারণে, 0.5, at pick point just click করব। সিসিটা কিন্তু আর একটু বেশি দেখা যাচ্ছে। এইচ লেখে এন্টার, অ্যাট পিক পয়েন্টে ক্লিক করলাম, জাস্ট ক্লিক এন্টার দেব। এভাবে চাইলে যে কোনো কলামে সিসি করতে পারবেন।